সুন্দরবন বাসীদের রক্ষাকর্তা ম্যানগ্রোভ। আন্তর্জাতিক ম্যানগ্রোভ দিবসে রাখিবন্ধন দ্বীপবাসীর। সুন্দরবনের প্রান্তিক এলাকা মানুষজনের কাছে ম্যানগ্রোভের অবদান অপরিসীম। বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় সুন্দরবনবাসীদের বুক চিতিয়ে রক্ষা করছে বাদাবন। আন্তর্জাতিক ম্যানগ্রোভ দিবসে প্রত্যন্ত দ্বীপ এলাকার মানুষজনেরা ম্যানগ্রোভ দিবস উদযাপন করল। এদিন গঙ্গাসাগরে ভাঙন কবলিত এলাকায় চারাগাছ রোপণ করল মানুষজনেরা। সবুজ সংঘ এসবিআই ব্যাংকের সহযোগিতায় ম্যানগ্রোভ বাঁচানোর জন্য এলাকার মানুষদের সচেতন করার জন্য একটি সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। এর পাশাপাশি চণ্ডীপুর এলাকায় চারাগাছগুলিতে রাখি বন্ধন করে এবং কেক কেটে ভ্রাতৃত্বের মেলবন্ধনে আবদ্ধ হল এলাকার মানুষজনেরা।
ডে। তো এই দিনে মূলত হচ্ছে গাছের কথা গাছই বলবে, আর গাছের গুরুত্ব, গাছ হচ্ছে আমাদের মা, তাই না? তা সেই জায়গা থেকে আমাদের বৃক্ষ গাছ লাগান দেশ বাঁচান, আমরা যেটা স্লোগানে বলি, সেই স্লোগানকে ছেড়ে গাছের লাগানোর, মানুষের মধ্যে সচেতনতা বার্তা জাগানোর একটা কাণ্ডারি হিসেবে আজকের দিনটিকে আমরা উদযাপন করছি। সেখানে সম্মানীয় সভাপতি সাহেব বললাম যে গাছকে আমরা রাখি বন্ধন দিয়ে একটা সম্প্রীতির বার্তা দেওয়ার চেষ্টা করেছি। সবথেকে বড় গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমাদের এই ডেল্টা ফরমেশনগুলো যেগুলো আছে বদ্বীপ অঞ্চল, এই বদ্বীপ অঞ্চলগুলো আমরা অলরেডি সাগর দ্বীপে আছি, পাশে ঘোড়ামারা লোহাচড়া দ্বীপটাও ছিল, বর্তমানে এই দ্বীপটা কিন্তু আমাদের পৃথিবীর মানচিত্র থেকে উঠে গেছে। তার মূল কারণ হচ্ছে জলবায়ু পরিবর্তন, আর জলবায়ুর পরিবর্তনের সঙ্গে তাল দিয়ে বাড়ছে বিশ্বায়ন উষ্ণায়ন। ফলে এর হাত থেকে বাঁচতে গেলে আমাদের গাছ লাগাতে হবে এবং গাছের সঙ্গে নদী উপকূলবর্তী লবণাক্ত জায়গায় যে গাছগুলো হয় সেই গাছগুলোর মধ্যে হচ্ছে ম্যানগ্রোভ গাছ, আমরা সবাই যে সুন্দরী কেওড়া কাঁকড়া থেকে শুরু করে এই বাদাবন সৃষ্টি যাতে গুরুত্ব আরও প্রভাব যাতে আরও বৃদ্ধি পায়, মানুষের মধ্যে ইকোসিস্টেম বায়োডাইভার্সিটি সম্বন্ধে যাতে সচেতনতা বৃদ্ধি আরও করা যায়, সেই জাগরণকে সামনে রেখে আজকে চণ্ডীপুরে যেখানে লাক্ষাধিক উপরে গাছ লেগে লাগানো হয়েছে, যার উদ্যোগে আজকে তাদেরই উদ্যোগে এই দিনটি পালন করা হয়েছে, তারা সবাই জানে, সবুজ সংঘ এবং হচ্ছে নন্দকুমার এসবিআই ফাউন্ডেশন। এই চণ্ডীপুর যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এক লক্ষেরও বেশি এখানে গাছ লাগানো হয়েছে এবং আজকে এই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আজকের ইন্টারন্যাশনাল ম্যানগ্রোভ ডে পালন করা হচ্ছে। এবং গাছের সঙ্গে যে মানুষের সৃষ্টির শুরু থেকে যে একটা গভীর সম্পর্ক, নিবিড় সম্পর্ক, সেই সম্পর্কের বার্তার জন্য গাছকে রাখি বন্ধন, গাছকে রাখি বেঁধে রাখি বাঁধার মধ্য দিয়ে সম্প্রীতির বার্তা দেওয়া হলো এবং এলাকাবাসীর কাছে এবং এই সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে সবার কাছে একটা অনুরোধ, ভাষণ নয়, বাস্তবে গাছ লাগাবেন। কিছু গাছ লাগানো হলো, গাছ সবাইকে লাগাতে হবে, কারণ জলবায়ু পরিবর্তন থেকে বাস্তুতন্ত্রকে রক্ষা করতে হলে একমাত্র গাছ লাগানো আমাদের একমাত্র মূল লক্ষ্য হওয়া দরকার।
গাছ আমাদের মা।
আর গাছ আমাদের মায়ের মতন যেভাবে মা যেভাবে আমাদেরকে সুন্দরভাবে লালন পালন করে, ঠিক তেমনিভাবে গাছ আমাদের অক্সিজেন দিয়ে আমাদেরকে সুন্দরভাবে রেখেছে। তাই গাছ লাগানো আমাদের কর্তব্য, গুরুত্বপূর্ণ। তাই আজকের আন্তর্জাতিক ম্যানগ্রোভ দিবস, আর সেই ম্যানগ্রোভ দিবসে আমি এই বার্তা দিতে চাই যে গাছকে আমরা সম্প্রীতির বাঁধনে বেঁধে আমরা এই গাছকে সুন্দরভাবে যাতে পরিবেশ সুস্থ থাকে এবং আমরা আমাদের সাগর দ্বীপ দ্বীপকে বাঁচাতে পারি, তার জন্য এই ম্যানগ্রোভ দিবস উদযাপন করা।
আজকে আন্তর্জাতিক ম্যানগ্রোভ দিবস। সারা বিশ্ব বিশ্ব উষ্ণায়নকে সামনে রেখে এই বৃক্ষরোপণ এটাই একমাত্র আমাদের ধরিত্রীর বুকে মানুষকে বাঁচানো, প্রকৃতিকে বাঁচানো, নদী বাউন্ডারি ভাঙন থেকে রোধ করার বিকল্প আর এর থেকে বড় উপায় নেই। এই গুরুত্বকে সামনে রেখে আজকের এই মহান দিবস পালন উদযাপনকে সামনে রেখে সবুজ সংঘ নন্দকুমার ব্রাঞ্চ এবং এসবিআই ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আমরা একটা প্রকৃতিপ্রবণ এলাকা গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েত এলাকার চণ্ডীপুর মৌজায় দাঁড়িয়ে রয়েছি। সেই জায়গায় আজকের ম্যানগ্রোভ প্লান্টেশন লাগানো, একটি মানুষের সঙ্গে সম্প্রীতির বন্ধন যেমন দরকার, গাছও আমাদের একটি সম্প্রীতির বার্তা, তাকে বাঁচানোর দরকার। সেই বার্তাটাকে মানুষের মধ্যে আরও বেশি করে প্রভাবিত করার উদ্দেশ্যে আজকের এই আন্তর্জাতিক দিবসটাকে সামনে রেখে আমাদের গাছে রাখি বন্ধনের আয়োজন করেছেন সবুজ সংঘ। সেই আয়োজনে আমরা সকলে যোগদান করেছি।
Bureau report, Kakdwip dot com.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।